আমার চ্যানেলে আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার এবং ইজি একটা রেসিপি, আর সেটি হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার একটা রেসিপি। এই রেসিপি একবার যদি ট্রাই না করেন তবে কিন্তু একেবারেই মিস হয়ে যাবে। দেখাবো কি করে খুব সহজে এই মজাদার এবং দেখতে লোভনীয় খাবারটি তৈরি করে নেওয়া যায়। চলুন তবে শুরু করা যাক। তবে শুরু করার আগে একটা কথা বলে নিতে আমি কিন্তু বাধ্যই হচ্ছি মোটামুটি। আপনারা কে কে আমার মতো চিংড়ি পছন্দ করেন সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। আর মিষ্টি কুমড়া কার কেমন লাগে সেটিও কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। চলুন তবে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই চুলায় কড়াই বসিয়ে তেল কিছুটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এদিকে মিষ্টি কুমড়াগুলোকেই কিন্তু আমি এভাবে কিউব সাইজ করে কেটে নিয়েছি এবং খুব সুন্দরভাবে এগুলোকে ধুয়ে ফেলতে হবে। পেঁয়াজটা মোটামুটি গোল্ডেন কালার চলে আসলে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিলাম হলুদ এবং মরিচের গুঁড়া হাফ চা চামচ করে এবং দিলাম ধনিয়ার গুঁড়া প্রায় 1 চা চামচ। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, প্রায় 0.75 চামচের মতন আমি এখানে লবণ ব্যবহার করেছি। এবারে সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা কষে যাওয়ার পর কিন্তু এ পর্যায়ে আমাদেরকে চিংড়িগুলোকে অ্যাড করে দিতে হবে। চিংড়িগুলোকে আমি আগেই খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এক একে করে চিংড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু চিংড়িগুলোকে খুব সুন্দরভাবে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে। চিংড়িটা যত ভালো কষানো হবে ততই কিন্তু এর স্বাদ বৃদ্ধি পাবে। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, হাফ কাপেরও কম। এবারে কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো মোটামুটি যখন দেখবেন এভাবে কষানো হয়ে গিয়েছে, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দেওয়ার পর কিন্তু এর কালারটা এত সুন্দর এসেছে যে আমার এডিট করতে গিয়ে দারুণ লাগছে। আসলে কোনো কিছু দেখতে খুব ভালো হলে কিন্তু খুবই মজা লাগে এবং নিজের কাছেই খুবই আনন্দ পাওয়া যায়। এবারে কিন্তু মশলার সঙ্গে সব কিছুকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিলাম হাফ কাপের মতন পানি। এই রান্নায় কিন্তু খুব বেশি পানি এই পর্যায়ে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবারে আবার ঢেকে দিতে হবে এবং কিছুক্ষণের জন্য অপেক্ষা করতে হবে এগুলো যেন সেদ্ধ হয়ে আসে। এ পর্যায়ে 3 থেকে 4টি কাঁচামরিচ আমি ব্যবহার করলাম। আপনারা আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী কিন্তু কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এইভাবে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসার জন্য। যখন দেখবেন মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়ে এসেছে এবং তেলও ভেসে এসেছে, তখন বুঝতে হবে আপনার রান্না একেবারে কমপ্লিট। তো বলুন দেখি রেসিপিটি সোজা নাকি কঠিন? তৈরি হয়ে গেল কিন্তু দারুণ মজার চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ার একটা মজাদার রেসিপি। ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। যারা যারা এখনও এভাবে ট্রাই করেননি আমার রেসিপি ফলো করে একবার অবশ্যই ট্রাই করবেন। এত মজার একটা খাবার যদি ভাতের সঙ্গে পাওয়া যায় তবে কিন্তু একেবারে জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।